আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আজ মূলত মেঘলা আকাশ থাকবে, তবে মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। উত্তরবঙ্গের আজ থেকে রবিবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতেও। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কারণ বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কারণ উত্তর দিনাজপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোনো কোনো জায়গায় দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সাথে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।